হে ইমরান, আসসালামু আলাইকুম। বর্তমানে নিয়ে আসলাম সবথেকে জনপ্রিয় হলো একটি Examination Bed. এটা হলো সম্পূর্ণ এসএস এর একটি Examination Bed. আমাদের কাছে কিন্তু এমএস এরও Examination Bed আছে, অথবা চায়না বেডগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এটা হলো বাংলাদেশে তৈরি একটি Examination Bed. সাধারণত আপনার এই বেডগুলো কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। আমাদের এইগুলো কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ চায়না। আর আমাদের এই বেডটার কিন্তু মাথার সেটাকে আপনি আপ ডাউন করে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে অটো সিস্টেমেও আমরা করে দিতে পারবো, আপনার চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। আমাদের এটা কিন্তু আপনি হাত দিয়ে আপ ডাউন করে নিতে পারবেন, পেশেন্টের চাহিদা অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি মাথা সেটা আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন। আমাদের এইটাতে ম্যাট্রেসটা হিসাবে ব্যবহার করা হয়েছে 3 ইঞ্চি একটা ম্যাট্রেস ব্যবহার করা হয়েছে, যেটা খুবই ভালো কোয়ালিটির। আর এটা কিন্তু লেদারের ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে পানি পড়লেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আর আমাদের কাছে এই এক্সামিনেশন বেডটা MS SS দুইভাবেই আছে, অন্যান্য ডিজাইনেরও আছে। আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের পেজে মেসেজ করলেই হবে।